হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে ঘুম থেকে ওঠার সময় মনে করেন যে যখন ঘুম ভাঙ্গে, ঘুম ভাঙ্গার পরে মনে করেন যে আরো আধা ঘন্টা মোবাইল টিপতে টিপতে সময় যায়। তো যদি আটটা বাজে ঘুম ভাঙে, মনে করেন যে সাড়ে আটটা না বাজলে উঠতে পারি না বিছানা থেকে। মনে করেন যে ঘুম ভাঙার সাথে সাথে হাতে যাতে মোবাইলটা থাকে, হাতে মোবাইল না থাকলে ভালো লাগে না। কারণ হচ্ছে মানে চিন্তাই থাকে মাথার মধ্যে যে ঘুম ভাঙার পরে একটাই চিন্তা, মোবাইলটা নিয়ে গুড মর্নিং এর ছবি দেওয়া, আর অনেকের মানে কমেন্ট, অনেকের মানে ভিডিওতে, অনেকের ছবিতে গিয়ে লাইক কমেন্ট করা, বুঝছেন? তো এই অবস্থা। এখন আমি উঠবো, অনেকটা বেলা হয়ে গেছে। তো সবাই কি ঘুম থেকে উঠে পড়ছেন নাকি একটু জানাবেন, ঠিক আছে? আমি তো অলরেডি ঘুম থেকে উঠলাম, সবাই দেখলেন। তো উঠবো, দেখেন আমি ঘুম থেকে ওঠার পরে কি কি করি। এই যে ঘুম থেকে ওঠার পর আমি আগে কি করি জানেন? ঘুম থেকে উঠবো, উঠে আসবো টেবিলের কাছে আইসা এক গ্লাস জল খাবো, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে জল খাওয়াটা কিন্তু খুবই উপকারী। তো মানে বসে খাইতে হয়, আমি তো দাঁড়ায় খাইছি, জাস্ট আপনাদেরকে বুঝাইলাম যে জল খাওয়ার পরে মনে করেন যে আমার কাজ, ঠিক আছে, আমার কাজগুলো দেখাইতেছি। এই যে দেখেন এখন এখানে আমি ব্রাশ করব, ঠিক আছে? তো এই যে দেখতে দেখেন আমি এখন ব্রাশ করব। ব্রাশ করার পরে মনে করেন যে আরো কাজ আছে, ঠিক আছে? আমি মনে করেন যে ব্রাশ করার পরে এই যে এখন ব্রাশ করবো, ঠিক আছে? মানে প্রথমে জল খাইয়ে নেবেন, খালি পেটে জল খাইয়ে নেবেন, তারপর ব্রাশ করবেন, ভালো হবে, আপনাদের উপকারে আসবে, ঠিক আছে? কারণ শুনছি যে মুখের যে একটা ইয়ে থাকে সারা রাত্রে, ওইটা যদি পেটে যায় ওইটা নাকি সবচেয়ে উপকারী, খুবই স্বাস্থ্যজনক। আমি এত কিছু জানি না, জাস্ট এটুকুই জানি, এটুকুই বললাম। আমার ব্রাশ করা শেষ। এখন আমি কি করবো জানেন? এখন আমি ইয়াতে যাবো, কি জানি বলে, গোসল করবো, মানে স্নান করবো, যেটাকে বলে স্নান করবো। তবে স্নান করার আগে আমি আরেকটা কাজ করি, সেটা হচ্ছে আপনারা দেখেন কি কাজ করি আমি। মানে স্নান করার আগে আমি ঘুম থেকে উঠে এই কাজটা করি আর কি। আপনারা দেখেন আসলে কি কাজ করি। এই যে এই দিক থেকে দেখেন আসলে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন গো, এই যে আমার কয়েকটা ফুলের গাছ আছে, এখনো ফুল হয় নাই, বুঝছেন, ফুল এখনো হয় নাই। জাস্ট ওইটির মধ্যে আমি একটু জল দিব, ঠিক আছে? মানে ছোট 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 গাছ তো দেখতেই পাইতেছেন, ছোট ছোট গাছের মধ্যে অল্প একটু একটু করে জল দিই প্রতিদিন সকালবেলা, অল্প করে একটু জল দিই, সবারই তো খাওয়ার দরকার, তাই না? তো সবাই ভালো থাকবেন। এখন আমি ওয়াশরুমে ঢুকবো, ফ্রেশ হবো, ঠিক আছে? তারপর নাস্তা করবো, তারপর মনে করেন যে মোবাইলে একটু কাজ করবো, তারপর মনে করেন যে করে কাজকর্ম করবো, রান্না বান্না করবো, সকালে নাস্তা তৈরি করবো, মানে অনেক দুনিয়ার কাজ, বুঝছেন? তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায়, বাই বাই।